লালমনিরহাট সীমান্তের 62 কিলোমিটার জায়গা দখল করে নিল ভারতীয় সেনা।
India reportedly expands.
কি খবর রে বিদেশি, কেমন আছিস?
62 কিলোমিটার বলে ইন্ডিয়ানরা দখল করে নিল।
এগুলা খবর তুই কাটতে শুনিস মোক ক তো?
ইউটিউবে দেখলাম।
আচ্ছা, মুই তোক সব কিছু ঘুরি ঘুরি দেখাবার লাগছং, তাইলে তোলা বিশ্বাস হবে নাকি? এই দেখ, এই যে দেখ, পিছন মুখ। দেখ, এই যে আমাদের মুক্ত মঞ্চ দেখ। এই যে দেখ, লালমনিরহাট রেল স্টেশন। এই ট্রেনত যায়া মুই তোক সব দেখাম। এই দেখ, তিস্তা ব্যারেজ দেখা যায়? এলা মুই তোমার বাড়ি যায়া চাচির সাথে কথা কয়া দেম। তোমার এলা ফোন করে থুইছেন, তোমার বেটা তোমাক খুঁজি পায় না। যাও, আপনার কথা কন।
মা, কেমন আছো তুমি?
আমি ভালো আছি বাবা, তুমি কেমন আছো?
ভালো আছি মা। ভালো আছে মা, মাটি ও প্রিয় স্বদেশ। আর সীমান্তে জেগে আছে বিজিবি। নির্বাচনকে সামনে রেখে অশুভ শক্তির তৈরি এসব গুজবে কান দেয়া থেকে বিরত থাকুন। বর্ডার গার্ড বাংলাদেশ, সীমান্তের অতন্দ্র প্রহরী।